প্রতিদিন সকালবেলায় হয়তো তুমি ঠিক করো, আজ থেকে বদলাবো, আজ থেকে খারাপ অভ্যাসগুলো ছেড়ে দেব। কিন্তু দিনের শেষে দাঁড়িয়ে দেখো, তুমি আবার সেই পুরনো জিনিসগুলোই করছো। আবার সময় নষ্ট, আবার একই ভুল, আবার নিজের প্রতি হতাশা। এ যেন একটা অদৃশ্য চক্র, যেখান থেকে বের হতে চাইলে মনে হয় যেন অদ্ভুত শক্তি টেনে ধরে রাখছে। কিন্তু সত্য হল, কোনো খারাপ অভ্যাস তোমার চেয়ে শক্তিশালী নয়। তুমি তাকে তৈরি করেছ, তাই তুমিই সেটা ভাঙতে পারবে। আজ আমরা বুঝব খারাপ অভ্যাস কিভাবে শুরু হয়, কেন এত শক্তিশালী হয়, আর সেগুলোকে ভাঙার সবচেয়ে কার্যকর পদ্ধতিগুলো কি। অধ্যায় ১, খারাপ অভ্যাস কোথা থেকে জন্ম নেয়। একটা খারাপ অভ্যাস কখনো একদিনে তৈরি হয় না, এটা ধীরে ধীরে তোমার জীবনে ঢুকে পড়ে। শুরুতে হয়তো তুমি একটু সময় নষ্ট করেছিলে, কিন্তু পরে সেটা যেন দৈনিক রুটিন হয়ে গেল। মস্তিষ্ক ভাবে, যেহেতু তুমি বারবার করছো, এই কাজটাই স্বাভাবিক। তাই অভ্যাস ভাঙা কঠিন নয়, কঠিন হল মস্তিষ্কে তৈরি হওয়া সেই পুরনো পথটা বদলানো। তুমি যতবার কোনো কাজ করো, মস্তিষ্ক ততবার সেই পথটাকে আরও মসৃণ করে, আর যত মসৃণ হয় তত সহজে সেদিকে তোমার মন দৌড়ে যায়। এ কারণেই খারাপ অভ্যাস ভাঙতে চাইলেও মস্তিষ্ক তোমাকে পুরনো রুটিনে ফেরাতে চায়। অধ্যায় ২, খারাপ অভ্যাস চিহ্নিত করার শক্তিশালী পদ্ধতি। অনেকে ভাবে, আমি জানি কোন অভ্যাস খারাপ, কিন্তু বাস্তবে খারাপ অভ্যাসের মূল কারণ অনেক সময় আড়ালেই থেকে যায়। তাই নিজের কাছে তিনটি প্রশ্ন করো। ১, আমি কোন কাজটা করতে চাই না, তবুও করে ফেলি। ২, কেন করি? সেই কাজের লুকানো সুবিধা কি? কারণ প্রতিটি খারাপ অভ্যাসই কোনো না কোনো মুহূর্তে স্বল্পমেয়াদী আরাম দেয়। ৩, এর জায়গায় আমি কি চাই? ভালো বিকল্প না দিলে অভ্যাস পরিবর্তন হয় না। এই তিন প্রশ্ন নিজের ভেতর আলোর মতো কাজ করবে, কারণ আত্মজ্ঞান ছাড়া অভ্যাস বদলানো যায় না। অধ্যায় ৩, অভ্যাসের বৈজ্ঞানিক গঠন—ইঙ্গিত, রুটিন, পুরস্কার। প্রতিটি অভ্যাস দাঁড়িয়ে আছে তিন স্তম্ভের উপর। ইঙ্গিত, কোন সময়ে কোন পরিবেশে অভ্যাসটা শুরু হয়। রুটিন, তুমি আসলে কি করো। পুরস্কার, করলে তুমি কি অনুভব পাও। যেমন বোর লাগলে ইঙ্গিত, ফোনে ভিডিও দেখা। রুটিন, ডোপামিনের আনন্দ। পুরস্কার। অভ্যাস বদলাতে গেলে রুটিন অংশটা পাল্টাতে হবে। ইঙ্গিত এবং পুরস্কার একই থাকতে পারে, কিন্তু মাঝের আচরণ বদলে দিলেই পুরো অভ্যাসটা বদলে যায়। অধ্যায় ৪, ছোট পরিবর্তন দিয়ে বড় অভ্যাস ভাঙা। মানুষের সবচেয়ে বড় ভুল, সে একদিনেই পুরো বদলে যেতে চায়, কিন্তু মস্তিষ্ক হঠাৎ পরিবর্তন নিতে পারে না। যদি তুমি প্রতিদিন ২ ঘন্টা পড়তে চাও, তাহলে প্রথম দিন ১০ মিনিট, তারপর ১২, তারপর ১৫।
ধীরে ধীরে মস্তিষ্ক নতুন পথ বানায়। এটাকেই বলা হয় ধারাবাহিক ছোট জয়। এগুলো চাপ তৈরি করে না, আর মস্তিষ্ক খুব সহজে গ্রহণ করে। অধ্যায় 5, খারাপ অভ্যাস ভাঙতে বাধা দেয় যে ভয়, নিজের মন। অনেকে ভাবে ইচ্ছাশক্তি কম বলে পারে না, কিন্তু আসল বাধা হল ভয়। মন ভয় পায়, যদি আমি বদলে যাই তবে কি আমি আগের মানুষ থাকব? কারণ খারাপ অভ্যাস অনেক নিজের পরিচয়ের সঙ্গেই মিশে যায়। আমি অলস, আমি মনোযোগ ধরে রাখতে পারি না, আমি দ্রুত রেগে যাই। কিন্তু এগুলো তোমার পরিচয় নয়, এগুলো শুধুই আচরণ। আর আচরণ বদলায়। তোমাকে তৈরি করে তোমার সিদ্ধান্ত, তোমার অভ্যাস নয়। অধ্যায় 6, পরিবেশ বদলানো দ্রুত ফলের উপায়। ইচ্ছাশক্তি দিয়ে কেউ প্রতিনিয়ত জিততে পারে না। যেখানে প্রলোভন আছে সেখানে মন দুর্বল হয়ে পড়বে। তাই পরিবেশ পাল্টানো সবচেয়ে কার্যকর উপায়। ফোনে সময় নষ্ট হলে ফোন চোখের সামনে রেখো না, নোটিফিকেশন বন্ধ রাখো। পড়তে না পারলে একদম সিম্পল ডেস্কে বসো। রাগ নিয়ন্ত্রণ না হলে উত্তেজনা তৈরি করা পরিবেশ থেকে দূরে যাও। পরিবেশ আচরণ তৈরি করে। সঠিক পরিবেশ মানে সঠিক অভ্যাস। অধ্যায় 7, খারাপ অভ্যাসের আসল কারণ অনুভূতি। খারাপ অভ্যাস অনেক সময় কাজ নয়, এটা আবেগের প্রতিক্রিয়া। অনেক সময় একাকিত্ব, চাপ, স্ট্রেস, কম আত্মবিশ্বাস, মনের ক্লান্তি বা কষ্ট ঢাকতে চাওয়া, এসবের জন্য মানুষ খারাপ অভ্যাসে পড়ে। যদি তুমি অনুভূতিটাকে না বোঝো, অভ্যাস কখনো পুরো বদলাবে না। নিজেকে জিজ্ঞেস করো, আমি কেন এটা করছি? আমি কোন অনুভূতি থেকে পালাচ্ছি? উত্তর পরিষ্কার হলে অভ্যাসও পরিষ্কার হয়ে যায়। অধ্যায় 8, ব্যর্থতা যাত্রারই অংশ। অভ্যাস ভাঙার পথে ভুল হবেই, এটা স্বাভাবিক। একদিন ভুল হলে অনেকে ভাবে সব শেষ, আবার শুরু করব না। এটাই সবচেয়ে বড় ভুল। একটি ভুল কখনো মাসের অগ্রগতি নষ্ট করে না। ভুল মানে তুমি চেষ্টা করছো, ব্যর্থতা সিগন্যাল, তুমি পথেই আছো। অধ্যায় 9, ভালো অভ্যাসকে সহজ বানাও। মস্তিষ্ক কঠিন কাজকে অপছন্দ করে, তাই ভালো অভ্যাসকে যতটা সম্ভব সহজ করে দাও। পানি খেতে চাইলে বিছানার পাশে বোতল রাখো। পড়তে চাইলে ডেস্ক ফাঁকা রাখো। ব্যায়াম করতে চাইলে জামাকাপড় আগের রাতে বের করে রাখো। সহজ পথ মানেই টেকসই অভ্যাস। অধ্যায় 10, সিস্টেম তৈরি করো। অভ্যাস বদলায় না যদি সিস্টেম না বদলায়। একটা পরিষ্কার সময়সূচি বানাও। কবে উঠবে, কবে পড়বে, কবে বিশ্রাম, কবে ফোন ব্যবহার করবে। জীবন সিস্টেম চায়। অধ্যায় 11, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে। তোমার ভেতরে সেই শক্তিটাই আছে যা দিয়ে তুমি যে কোনো খারাপ অভ্যাস ভেঙে দিতে পারবে। বিশ্বাস রাখো, তুমি পরিবর্তন করতে পারবে। অভ্যাস বদলায় না হুট করে, বদলায় ধীরে ধীরে, ধৈর্য, সচেতনতা আর ধারাবাহিকতার মাধ্যমে। প্রতিদিন যদি তুমি 1% উন্নতি করো, এক বছরের শেষে তুমি একেবারে অন্য মানুষ হয়ে উঠবে। আরও শান্ত, আরও শক্তিশালী, আরও নিয়ন্ত্রিত। তোমার ভিতরের শক্তিটাই তোমাকে এগিয়ে নেবে। তুমিই পারবে, তোমাকে থামাতে পারবে একটা মাত্র জিনিস, তুমি যদি নিজেকে থামাও।